এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে, কিভাবে আপনারা খুব সহজেই বডি তৈরি করতে পারবেন অল্প সময়ের ভেতরে। তো দেখেন, আপনারা বাসা বাড়িতে উল্টোপাল্টা ব্যায়াম করেন, যার কারণে কিন্তু আপনাদের বডি তৈরি হয় না। তো আজকে আমি যে ব্যায়ামগুলো দেখাবো, এই ব্যায়ামগুলো আপনি বাসা বাড়িতে যদি আপনি কিছু ইনস্ট্রুমেন্ট তৈরি করে করেন, তাইলে কিন্তু আপনার খুব শীঘ্রই আপনার সুন্দর একটা বডি তৈরি হবে। দেখেন, বডি তৈরি করা আহামরি কোনো বিষয় না, শুধুমাত্র যদি একটু টেকনিক খাটিয়ে ব্যায়াম করা যায় এবং খাদ্য খাবার খাওয়া যায়, তাহলে কিন্তু অল্প সময়ের ভিতরে একটা বডি তৈরি করা যায়। দেখেন, আমরা ব্যায়াম করার সময় যে ভুলগুলো করে থাকি, আমরা দেখা গেল বাইসেপের ওয়ার্কআউটটা করছি, বাইসেপের ওয়ার্কআউটটা করার সময় বাইসেপে প্রেশার না লেগে আমাদের ডেল্টে প্রেশার লাগে। তো এইটি হচ্ছে আমাদের বড় ভুল। আমরা যখন ঠিক বাইসেপের ব্যায়ামটা করব, তখন ঠিক আমাদের বাইসেপটাকে ফোকাস করতে হবে এবং বাইসেপটাকে খুব সুন্দরভাবে হিট করতে হবে, তাইলে কিন্তু আমাদের বডি তৈরি করা খুবই সহজ। আরেকটা বিষয় দেখেন, আমি ইনস্ট্রুমেন্টের বিষয়ে পরে বলছি। আমরা যে ব্যায়ামগুলো করি, এই ব্যায়ামগুলো করার পরে আমরা কি খাই? আমাদের এই ব্যায়ামগুলো করার পরেই কিন্তু অবশ্যই আমাদের হাই প্রোটিন খাওয়া উচিত। তো আমরা হাই প্রোটিন কখন খাই? দেখা গেল আমরা এখন ব্যায়াম করছি 5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পরে গিয়ে আমরা হাই প্রোটিন খাই। এটাও আমাদের একটা বড় ভুল। আমাদের জিম করার পরে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা অনেক বেশি হয়ে যায়। অনলি আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের হাই প্রোটিনটা ইনটেক করতে হবে, নাইলে কিন্তু আপনাদের মাসুলটা ডাউন হয়ে যাবে। তখন কিন্তু মাসুলে আপনার পুষ্টিটা নিতে পারবে না, নেবে কিন্তু খুব খুব কম নেবে। আর আপনি যদি আধা ঘন্টার ভিতরে হাই প্রোটিনটা ইনটেক করেন শরীরের ভিতরে, তাহলে কিন্তু আপনি রেজাল্টটা বেশি ভালো পাবেন। তারপরে দেখেন আরও যে ভুলগুলো করে থাকে, আমরা আজকে বাইসেপের ব্যায়াম করছি, কালকে আবারও সেই একই ব্যায়াম করছি। এই ধরনের ব্যায়াম করলে কিন্তু আমাদের কখনো বডি হবে না। আজকে ঠিক বাইসেপের ব্যায়াম করছি, এইখান থেকে 2 থেকে 3 দিন পরে গিয়ে আবার বাইসেপের ব্যায়াম করতে হবে। আজকে বাইসেপের ব্যায়াম করলে পরের দিন করতে হবে ট্রাইসেপের ব্যায়াম। ট্রাইসেপের ব্যায়াম ওইখান থেকে আরও 2 থেকে 3 দিন পরে ট্রাইসেপ ব্যায়াম করতে হবে। মানে প্রত্যেকটা মাসুলকে অন্তত 72 ঘন্টা কিংবা 36 ঘন্টা রেস্ট দিতে হবে।
এবং ওই রেস্টটা দিলে সে খাদ্য গ্রহণ করবে সুন্দরভাবে, একটু রেস্ট পাবে, পাওয়ার পরে তারপরে ওই মাসুলটা ডেভেলপ হবে। হ্যাঁ, যদি বলেন যে প্রতিদিন তো ব্যায়াম করছি, তাহলে মাসুলটা কিভাবে আমাদের রেস্ট পাচ্ছে? দেখেন, আমি বাইসেপের ব্যায়াম যেদিন করছি সেদিন কিন্তু আমি বাইসেপের ব্যায়াম করছি, পরের দিন কিন্তু ট্রাইসেপের ব্যায়ামটা করছি। অবশ্যই ট্রাইসেপের ব্যায়ামটা করতে গেলে কিন্তু আমাদের বাইসেপে একটু লাগছে, সেটা কিন্তু ওয়ার্ম আপ হিসেবে লাগছে, মানে ফুললি লাগছে না, ওটা কিন্তু একটা ম্যাসেজ স্বরূপ লাগছে আমাদের। যেমন হালকা ম্যাসেজ করে দিলে যেমন লাগে সেরকম লাগছে, ওতে কিন্তু কোনো সমস্যা নেই, ওতে বরং ভালো। তো বুঝতে পারছেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে কি, প্রত্যেক শুক্রবারে কিন্তু আপনাকে রেস্ট দিতে হবে এবং শরীরটাকে ম্যাসেজ করতে হবে, হালকা করে ম্যাসেজ করতে হবে। দেখতে হবে যে আপনার মাসুলগুলো শক্ত না হয়ে যায়, মাসুলগুলো কিন্তু সফট থাকবে, নরম থাকবে, তাইলে কিন্তু আপনাদের ওই মাসুলগুলো গ্রো হবে। আর মাসুলগুলো যদি স্ট্রং হয়ে যায়, হার্ড হয়ে যায়, তাহলে কিন্তু ওই মাসুলগুলো আর বাড়বে না। এদিকে আপনাকে ফোকাস রাখতে হবে যে আপনাকে মাসুলগুলো নরম রাখতে হবে, তুলতেলে নরম রাখতে হবে, তারপরে সময় মতো রেস্ট নিতে হবে, ঘুমাতে হবে, আর প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। তা নাহলে কিন্তু আপনাদের মাসুলগুলো কখনো বাড়বে না। বডিটা তৈরি করা খুবই সহজ, যদি নাকি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে আপনি এই টিপসগুলো ফলো করেন, তাহলে কিন্তু একটা পারফেক্ট বডি তৈরি করতে কখনো সময় লাগবে না। তো যাই হোক, দেখেন এই যে বাইসেপের ব্যায়ামটা করছি, এই বাইসেপের ব্যায়ামটা খুবই একটা কার্যকরী একটা বাইসেপের ব্যায়াম। আপনাকে বাইসেপ যদি বড় করতে হয় তাহলে কিন্তু এই ব্যায়ামটা অবশ্যই আপনার রুটিনে যোগ করতে হবে। আবার দেখবেন আপনি যখন ব্যায়াম করবেন তখন কিন্তু খুব বেশি হেভি ওয়েট নিয়ে ব্যায়াম করবেন না। আপনি দেখবেন যে আপনি 12 থেকে 15টা রিপিটেশন দিতে পারছেন, মানে 12 থেকে 15 বার আপনি একটা ডাম্বেল উঁচু করতে পারছেন, সেরকমভাবে আপনি জিমটা করবেন। দেখেন এই যে বাইসেপের ব্যায়ামটা করছি, এই বাইসেপের এই ব্যায়ামটাও খুবই একটা কার্যকরী ব্যায়াম। এই ব্যায়ামটাও আপনাদের প্রত্যেক দিন না, আপনার যেদিন বাইসেপের ব্যায়াম করবেন সেই বাইসেপের রুটিনে কিন্তু আপনি এই ব্যায়ামটা করতে পারেন। আরেকটা কথা বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন না, লাইক করেন না, ভিডিওটা শেয়ার করেন না। আমাদের মোটিভেট করার জন্য একটু লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।